আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা একুশ থেকে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। এর আগে কুড়ি পর্যন্ত অঙ্কগুলি সলিউশন করিয়ে দেওয়া হয়েছে এবং শতকরা, প্রফিট লস, নৌকা স্রোত এই সমস্ত চ্যাপ্টারগুলি শেষ করিয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলি এখনো পর্যন্ত যারা দেখোনি তারা চ্যানেলের ভিতরে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও। আর পরবর্তীকালে এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো একুশ নম্বর অঙ্কটা আমাদের কি বলেছে, এ বাই বি সমান দেওয়া আছে দুই বাই তিন এবং বি বাই সি দেওয়া আছে চার বাই পাঁচ। তাহলে A plus B by B plus C এর মানটা কত, এটা আমাদেরকে বার করতে হবে। তো কি কি বলা আছে আমাদের, এ বি আর এখানে বি সি। তাহলে দুটো থেকেই দেখো আমাদের এ আর বি আছে, কিন্তু এই বিটা দেখো মান দু জায়গায় দু রকম আছে, মানে আলাদা আলাদা আছে। তাহলে সেটাকে আমরা একরকম করে নেবো কিভাবে, এ বি সি এর প্রথমে মান বের করে নেবো, এ বি আর সি এই দু তিনটের আমরা অনুপাতে মানটা বার করে নেবো। তাহলে কি বলেছে দেখো, এ বাই বি সমান দেওয়া আছে দুই বাই তিন, মানে কি এর মান দুই আর বি এর মান তিন। এরপর কি বলেছে, বি বাই সি সমান দেওয়া আছে দেখো চার বাই পাঁচ, মানে বি এর মান চার আর সি এর মান দেওয়া আছে দেখো পাঁচ। তাহলে এটা আমরা কিভাবে করব, কিভাবে বলেছি তোমাদেরকে, যার পার মানে কি বলবো, যার পাশের ঘরটা ফাঁকা থাকবে তার মানটা বসিয়ে দেবো। তাহলে এখানে তিন বসাচ্ছি আর এখানে চারের পাশে ফাঁকা আছে তার জন্য এখানে আমরা চার বসালাম। এরপর কি করবো, উপর নিচে গুণ করবো, চার দুগুণে কত আসছে এখানে আট, এখানে কত আসছে তিন চারে বারো আর তিন পাঁচে পনেরো। তাহলে A is to B is to C এর মান আমরা কত পেলাম আট, বারো আর পনেরো। তারপর কি নির্ণয় করতে বলেছে দেখো আমাদের এ প্লাস বি আর কি বলেছে বি প্লাস সি, এটার মান বার করতে বলেছে। তাহলে এ এর মান কত আট আর বি এর মান কত বারো। তাহলে এ প্লাস বি করলে আমরা কত পাবো বারো আর আটে যোগ করলে কুড়ি। আর নিচে কি বার করতে বলেছে দেখো বি প্লাস সি এর মান, তাহলে বি এর মান কত বারো পেয়েছি আর সি এর মান কত পনেরো। তাহলে বারো আর পনেরো দুটোকে যদি যোগ করি আমরা কত পাবো সাতাশ। তাহলে এটি তোমাদের উত্তর কুড়ি বাই সাতাশ। এটি রয়েছে দেখো এই অপশনে কুড়ি বাই সাতাশ। তো পরীক্ষার সময় আমরা এতটা লিখে লিখে তো সময় নষ্ট করবো না, এই জায়গাটা আমাদের লেখার দরকার নেই। তখন আমাদের মানটা বেরিয়ে গেলে আমরা মুখোমুখি করে নিতে পারবো কোশ্চেনটা দেখে। যে এ প্লাস বি মানে কুড়ি হচ্ছে আর বি প্লাস সি করলে আমাদের কত আসছে সাতাশ। তাহলে ডাইরেক্ট উত্তর বেরিয়ে যাবে, এই জায়গাটা লেখার তোমাদের কোনো প্রয়োজন নেই। নেক্সট, এরপর দেখো তোমাদের বাইশ নম্বর অঙ্কটা কি বলেছে, বলেছে দুটি সংখ্যার যোগফল চল্লিশ এবং বিয়োগফল চার হলে সংখ্যা দুটির অনুপাত কত। এটি আমাদের বার করতে হবে যে সংখ্যা দুটির অনুপাত কত। দেখো এই অঙ্কটা তোমরা মুখোমুখি করে নেবে, তার পরবর্তীকালে আমি বোঝাচ্ছি তোমাদেরকে কিভাবে বেসিকে করবে, এটা কি জন্য বেসিকে করলে এইভাবে হয় সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো যারা মুখে মুখে করবে তারা যোগফল দেওয়া আছে দেখো চল্লিশ আর বিয়োগফল দেওয়া আছে চার, তাহলে দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করবে তাহলে বড় সংখ্যাটা পেয়ে যাবে, আর দুটোকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করবে তাহলে আমাদের ছোট সংখ্যা পেয়ে যাবো। কেন এই কারণে হয় সেটা দেখে নাও। দেখো দুটো সংখ্যা হয় এক্স প্লাস ওয়াই, এই দুটোকে যোগ করে যদি আছে চল্লিশ আর এক্স মাইনাস ওয়াই, এই দুটোর বিয়োগফল যদি আসে আমাদের কত দেওয়া আছে চার, তাহলে বড় সংখ্যাটা কত আর ছোট সংখ্যাটা কত? দেখো ওয়াই ওয়াই যখন আমরা কেটে দেবো তখন এখানে কি আসবে টু এক্স, এটা কি আসছে সরি প্লাস মাইনাসে ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তার জন্য কি আসছে এখানে টু এক্স সমান কত আসছে আমাদের চল্লিশ আর চারে কত আসবে চুয়াল্লিশ, তাহলে এক্স সমান কত আসবে দুই দিয়ে কেটে দিচ্ছি দুই বাইশে চুয়াল্লিশ, তাহলে এক্স এর মান কত বেরোলো বাইশ। এটাই আমরা পরবর্তীকালে মুখে মুখে করবো যে দুটি সংখ্যা যদি যোগফল দেওয়া থাকে আর দুটি সংখ্যা যদি বিয়োগফল দেওয়া থাকে তখন আমরা কি করব, এই দুটোকে যোগ করব দিয়ে দুই দিয়ে ভাগ করে দেবো। যেমন তোমাদের অনুকূল আর প্রতিকূলের অঙ্কগুলো বলেছিলাম সেরকম। আর যদি ছোট সংখ্যাটার মানটা বার করি তখন দুটোকে বিয়োগ করব দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমাদের ছোট সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে আমরা বড় সংখ্যাটা কত পেলাম বাইশ, আর ছোট সংখ্যাটা কি বলছি এটা দুটো থেকে বিয়োগ করবো, তাহলে চল্লিশ থেকে চার বিয়োগ করলে কত আসবে আমাদের ছত্রিশ, ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে কত আসবে আঠেরো, তাহলে বড় সংখ্যাটা এসছে বাইশ আর ছোট সংখ্যাটা আসছে আঠেরো। এটা আরো কাটাকুটি যাবে, দেখো দুই দিয়ে করলে দুই এগারোই বাইশ আর দুই নয় আঠেরো, তাহলে এগারো is to নয়, এটি তোমাদের উত্তর। এটি রয়েছে দেখো সি অপশনে, সংখ্যা দুটির অনুপাত কত এগারো is to নয়। নেক্সট, এরপর দেখো তোমাদের পঁচিশ নম্বর অঙ্কটা কি বলেছে, সরি পঁচিশ নয় আমাদের তেইশ নম্বর অঙ্কটা। দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to six দেওয়া আছে এবং তাদের গোসাগু দেওয়া আছে সাত, তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত? এটা নির্ণয় করার অনেক প্রসেস আছে, যেমন ভাবে মন করতে পারো দুটি সংখ্যা নির্ণয় করে নিতে পারো, তাদের দিয়ে গোসাগু করতে পারো, তাদের কি বলেছে সমষ্টি নির্ণয় করতে বলেছে। দেখো আমি বলছি দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে ফাইভ is to six আর তাদের গোসাগু দেওয়া আছে কত আমাদের সাত, তাহলে আমরা দুটো সংখ্যাও নির্ণয় করে নিতে পারি। তাহলে সাত পাঁচে কত আসবে, দুটো সংখ্যা যখন অনুপাত দেওয়া থাকবে যখন গোসাগু দেওয়া থাকবে, গোসাগু দেওয়া আছে মানে কি এই অনুপাতটার মধ্যে এই সংখ্যাটা ছিল আর এইটার মধ্যেও ছিল, তবেই তো গোসাগু। গোসাগু মানে কি দুটো সংখ্যাকে ভাগ করা গেছে এমন একটা সংখ্যা। তাহলে সাত পাঁচে কত আসবে পঁয়ত্রিশ একটা সংখ্যা, আর সাত ছয় কত আসবে বিয়াল্লিশ। তাহলে দুটি সংখ্যা পেয়ে গেলাম আমরা পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ। দুটো সংখ্যা নির্ণয় করে দিলে তোমাদের সুবিধা হবে কখন, যখন এই দুটোর মধ্যে লসাগু নির্ণয় করতে বলবে তখন তোমাদের সুবিধা হবে। এমনি তোমরা এটা সহজ পদ্ধতিতে করে নিতে পারো যে এই দুটোকে যোগ করে সাত দিয়ে গুণ করে দিলাম, তাহলে আমাদের উত্তর বেরিয়ে গেল। দেখো কত আসছে এগারো, এগারো সাতে কত আসবে সাতাত্তর। তাহলে দুটি সংখ্যার সমষ্টি মানে অনুপাত দুটোকে আমরা যোগ করে গোসাগু দিয়ে গুণ করে নিলেও উত্তরটা বেরিয়ে যাবে। আর দুটো সংখ্যা নির্ণয় করে করলেও করতে পারো, যেমন দেখো দুটো সংখ্যা আমরা পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ নির্ণয় করলাম, এরপরে দুটোকে যোগ করে দেবো ব্যাস।
তাহলে দুই আর পাঁচে কত আসবে সাত, আর এটা কত আসছে চার আর তিনে সাত। তাহলে উত্তরটা দেখো দু ক্ষেত্রেই আমাদের আসছে, কিন্তু যখন বলবে গোসাগু থেকে লসাগু নির্ণয় করতে আরে তখন তোমাদের এই প্রসেসটা কাজে আসবে। আর এমনি তোমরা দুটোকে যোগ করে দেবে শর্ট প্রসেসে করার জন্য খুব তাড়াতাড়ি, তখন এই দুটোকে যোগ করবে, তার সঙ্গে গোসাগু গুণ করবে, ডাইরেক্ট উত্তর বেরিয়ে যাবে তোমাদের সাতাত্তর। নেক্সট, এরপর দেখো চব্বিশ নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে থ্রি is to four, তাহলে সংখ্যা দুটির গোসাগু যদি চার হয় তাহলে লসাগুটা কত? তাহলে কি বললাম, আগে দুটো সংখ্যার অনুপাত যেটা দেয়া আছে সেটা আমরা লিখে নেবো থ্রি is to four, আর কি দেয়া আছে আমাদের গোসাগুটা দেয়া আছে চার। তাহলে দুটো সংখ্যা কত কত কিভাবে নির্ণয় করবো, গোসাগু দিয়ে অনুপাতকে গুণ করবো। তাহলে চার তিনে কত আসবে বারো, আর চার চারে ষোলো। এরপর দেখো দুটো সংখ্যা আমরা পেয়ে গেলাম বারো আর ষোলো। আমাদের কি নির্ণয় করতে বলেছে, দুটি সংখ্যার লসাগু কত। তাহলে লসাগু নির্ণয় করতে গেলে তোমরা এইভাবে ভেঙে ভেঙেও করতে পারো আস্তে আস্তে, আর যারা জানে তারা অপশনের দিকে দেখলেই বলে দেবে যে বারো আর ষোলো দিয়ে ভাগ করা যায়, এমন অপশন রয়েছে সবথেকে বড় কোনটি, সেটি হচ্ছে আটচল্লিশ। আর যদি যারা জানো না তারা আস্তে আস্তে ভেঙে ভেঙে এটা করবে। প্রথম প্রথম দুই দিয়ে দুই ছয় বারো, দুই আটটে ষোলো, আবার দুই দিয়ে যখন করবে দুই তিনে ছয়, দুই চারে আট, আর দেখা যাচ্ছে না। তাহলে আমরা কি করতে পারি, চার তিনে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ এটি তো আমাদের লসাগু। আর গোসাগু এই দুটি পাচ্ছিলাম দেখো চার, দুই দুগুণে চার, আর লসাগু কত আসছে পুরোটাকে গুণ করতে হয়, তাহলে কত আসছে আটচল্লিশ, এটি তোমাদের উত্তর। আর যারা জানে তারা প্রথম থেকে এটা দেখেই করে নেবে যে বারো আর ষোলো দিয়ে ভাগ করে যায় এমন একটা সংখ্যাগুলো অপশনে রয়েছে, সেটি হচ্ছে আটচল্লিশ, এটি তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো পঁচিশ নম্বর অঙ্কটা কি বলেছে, two is to three comma four is to five comma six is to seven, এটার মিশ্র অনুপাত তোমাদেরকে নির্ণয় করতে বলেছে। মিশ্র অনুপাত কিভাবে নির্ণয় করবো, যে অনুপাতটা দেয়া থাকে সেটা প্রথমের সঙ্গে প্রথমের গুলো গুণ আর দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয় গুলোর গুণ করে উপর নিচে গুণ করে আমাদের উত্তরটা বেরোয়। তাহলে আমরা কি লিখবো দেখো, দেয়া আছে টু is to three, এটা তোমাদের বোঝানোর জন্য লেখাচ্ছি, পরীক্ষার সময় কোনো কিছু লেখার দরকার নেই, ডাইরেক্ট গুণ করবে তাহলে উত্তর বেরিয়ে যাবে। দেখো দ্বিতীয় অনুপাতটা দেওয়া আছে ফোর is to five আর তৃতীয় অনুপাত দেওয়া আছে সিক্স is to seven. তাহলে এটা আমরা কি করবো বলেছি, উপর নিচে গুণ করব। তাহলে দুই দুয়ে দুই চারে কত আসবে আট, আট ছয় আটচল্লিশ is to এখানে কত আসছে তিন পাঁচে পনেরো, পনেরো সাতে একশো পাঁচ। এরপরে দেখো কাটাকুটি গেলে আমরা কাটাকুটি করে নেবো, নইলে এটি উত্তর হয়ে যাবে। কাটাকুটি দেখো তিন দিয়ে কাটলে তিন ষোলোই আটচল্লিশ আর তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো, তাহলে কত আসছে ষোলো is to পঁয়ত্রিশ, এটি তোমাদের উত্তর। আর যারা অঙ্কটা আরেকটু সহজ করে নেবে ভাববে তাহলে অনুপাতের এখানে কাটাকুটিটা করে নেবে। দেখো এটা উত্তর বেরোলে এইভাবে গুণটা করে তারপরে কাটাকুটি করলে তো আমাদের সেই সময় লাগছে, তার জন্য আমরা কি করব উপরে আরেকটু কমিয়ে নেবো। তাহলে তিন দিয়ে কাটলে তিন দুইয়ে ছয়, তাহলে দেখো আমাদের কত আসছে দুই চারে আট, আট দুগুণে ষোলো, আর এখানে কত আসছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে এই গুণটাও করতে হলো না, আবার কাটাকুটিও করতে হলো না, একদম আমাদের উত্তরটা বেরিয়ে গেল ষোলো is to পঁয়ত্রিশ। এটি তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো ছাব্বিশ নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের তিন গুণ। তাহলে বলেছে যে সংখ্যা দুটির অনুপাত কত। এটা তোমরা কিভাবে নির্ণয় করবে দেখো, এটা অপশন টেস্ট করবো উত্তরটা হয়ে যায়, আর যারা বেসিক থেকে করবে তারা কিভাবে করবে দেখো, বলেছে দুটি সংখ্যার যোগফল মানে কি লিখতে পারি আমরা এক্স প্লাস ওয়াই, আর দুটি সংখ্যার বিয়োগফল মানে কি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই। এটা তোমাদের বলেছে যে বিয়োগফলটা যোগফলের, এই যোগফলটা বিয়োগফলের তিন গুণ। তাহলে যদি আমরা লিখি বিয়োগফলটাকে এক ভাবি আর যোগফলটাকে তিন ভাবি, তাহলে হচ্ছে আমাদের যোগফলটা বিয়োগফলের তিন গুণ। তাহলে আমরা দুটো সংখ্যা কিভাবে নির্ণয় করবো, বড় সংখ্যাটাকে নির্ণয় করতে গেলে কি বলেছি, দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করবে। তাহলে যোগ করলে কত আসছে তিন আর একে চার, চারকে দুই দিয়ে ভাগ করলে কত আসছে আমাদের দুই। তাহলে প্রথম সংখ্যাটা পেয়ে গেলাম আমরা দুই। আর দ্বিতীয় সংখ্যাটা কিভাবে বার করবো বলেছি, দুটোকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করবে। তাহলে দুটোকে বিয়োগ করলে কত আসছে দুই, দুইকে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি দুই এককে দুই, তাহলে কত পাচ্ছি, তাহলে প্রথম সংখ্যাটা পেয়ে যাচ্ছি দুই আর দ্বিতীয় সংখ্যাটা পেয়ে যাচ্ছি আমরা এক। তাহলে এটি তোমাদের উত্তর। কি বলেছিল দুটি সংখ্যার অনুপাত কত, তাহলে two is to one, এ অপশনে রয়েছে দেখো, এটি তোমাদের উত্তর। এরপরে দেখো নেক্সট সাতাশ নম্বর অঙ্কটা কি বলেছে, এ একটি ধনাত্মক সংখ্যা এবং এ is two সাতাশ বাই চব্বিশ সমান three by four is to A আছে, তাহলে এর মানটা কত, এটা আমাদের বার করতে হবে, এর মান কত। তাহলে কি অনুপাতে লেখা আছে দেখো, এ বাই কি লেখা আছে সাতাশ বাই আছে চৌষট্টি সমান দিয়ে কি লেখা আছে থ্রি বাই ফোর, আর is to মানে কি নিচে বাই দিয়ে লিখবো আমরা, তাহলে এখানে আছে এ। এরপর আমরা সমাধান করলে কি করি, কোনাকুনি গুণ করি, তাহলে কোনাকুনি গুণ করলে কি পাচ্ছি আমরা এ স্কোয়ার সমান সাতাশ তিনে কত আসবে এখানে আমাদের একাশি, আর কত আসে এখানে দেখো চৌষট্টিকে যদি চার দিয়ে গুণ করি দুশো ছাপ্পান্ন আসবে। তোমরা গুণটা করে দেখে নেবে, চার চারে ষোলো আর চার ছয় চব্বিশ আর দুইয়ে চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, তাহলে কত আসছে একাশি বাই দুশো ছাপ্পান্ন। এটা আমাদের মুখস্থ আছে, তার জন্য ধরো এটা কত এগুলো কিউব স্কোয়ার এভাবে আসে, তার জন্য এই সংখ্যাগুলো তোমাদের মুখস্থ আছে, যারা পরবর্তীকালে অঙ্ক করবে তখন দেখবে এগুলো মুখোমুখি করতে পারছো। তাহলে এ স্কোয়ার সমান যদি একাশি বাই দুশো ছাপ্পান্ন আসে, তাহলে এ সমান আমাদের কি আসবে, এটার উপর রুট পড়ে যাবে যখন এ সমান বার করবো, তাহলে একাশি থেকে রুট থেকে বেরোলে কত বেরোবে নয়, আর দুশো ছাপ্পান্ন মানে কত স্কোয়ার ষোলো স্কোয়ার, তাহলে দুশো ছাপ্পান্নের জন্য বেরোলো ষোলো আর একাশির জন্য বেরোলো নয়। এখানে দেখো উত্তরটা আমাদের প্লাস মাইনাসে হতো, কিন্তু তোমাদের অঙ্কটাতে একটু দেখো দেয়া আছে তোমাদেরকে মিস্টেক করানোর জন্য, বলা আছে যে এ একটি ধনাত্মক সংখ্যা, তার জন্য আমরা প্লাস মাইনাস দুটো কিন্তু নেব না, আমাদের ধনাত্মক সংখ্যা বলা আছে, তার জন্য আমরা উত্তরটা নেব যে নাইন বাই ষোলো, মানে প্লাস এ ব্যাপারটা। তাহলে সামনে কিছু না থাকা মানে প্লাস, তাহলে নাইন বাই ষোলো এটি উত্তর। কিন্তু তোমাদের এখানে দেখো মিস্টেক করানোর জন্য প্রথম অপশনেই আছে প্লাস মাইনাস নাইন বাই ষোলো, আর এটি সবাই জানে যে রুটের থেকে যখন এ এর মানটা বেরোবে তখন কি হবে, রুট থেকে যে সংখ্যাটা বেরোয় সেটা প্লাস মাইনাস দিয়ে বেরোয়। কিন্তু উত্তরটা তোমাদের কোশ্চেনে বলাই ছিল যে এ একটি ধনাত্মক সংখ্যা, তার জন্য শুধু প্লাসের মানটি হবে, অর্থাৎ বি অপশনটা রাইট। নেক্সট, এরপর দেখো আঠাশ নম্বর অঙ্কটা কি বলেছে, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? এই অঙ্কটা সব থেকে ইজি এবং সব থেকে ছোট অঙ্ক, কিন্তু মিস্টেক হয় পরীক্ষার সময় অনেকবার। তোমরা অঙ্কটা ভালো করে দেখার চেষ্টা করো, বুঝে নাও, নইলে পরীক্ষার সময় সবাই ভুল করবে, আমি এটা গ্যারান্টি একদম। তোমাদের কি বলেছে দেখো, একটি ঘড়ির কাঁটা বলছে ঘন্টার কাঁটাটা এবং মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে ধরো একটা ঘড়ি, সে ঘড়িতে ঘন্টার কাঁটাটা ঘন্টায় কতবার যায়, কত ঘর যায়, ঘন্টার কাঁটাটা ঘন্টার কাঁটা যেটা ছোট থাকে সেটা ঘন্টার কাঁটা, আর ধরো বড় কাঁটা যেটা থাকে সেটা হচ্ছে মিনিটের কাঁটা, এটা তোমরা জানো সবাই। তাহলে ঘন্টার কাঁটাটা এক ঘন্টায় কত ঘর যায়, পাঁচ ঘর যায়, আর মিনিটের কাঁটাটা ঘন্টায় কত ঘর যায়, ষাট ঘর যায়। তাহলে এইটি দিয়ে তোমাদেরকে নির্ণয় করতে হবে, এক ঘন্টায় ঘন্টার কাঁটাটা কত ঘর যায়, পাঁচ ঘর যায়, আর মিনিটের কাঁটাটা কত ঘর যায়, ষাট ঘর যায়। তাহলে এটি তোমাদের উত্তর, এটা কাটাকুটি করে নিলেই উত্তর, পাঁচ এক কে পাঁচ আর পাঁচ বারোই ষাট, তাহলে কত আসছে ওয়ান is to twelve. এটি তোমাদের উত্তর। কিন্তু অঙ্কটা খুব ইজি, কিন্তু পরীক্ষার সময় ভুল হয়, ভালো করে মনে রাখবে যে ঘন্টার কাঁটা এক ঘন্টায় যায় পাঁচ ঘর, আর মিনিটের কাঁটা এক ঘন্টায় যায় ষাট ঘর, তাহলে অনুপাতটা কত বেরোচ্ছে কাটাকুটি করলে ওয়ান is to twelve. এটি তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো উনত্রিশ নম্বর অঙ্কটা কি বলেছে, এ is to B দেওয়া আছে থ্রি is to four এবং এক্স is to Y দেওয়া আছে ফোর is to five, তাহলে four X minus B Y ভাজিত চিহ্ন দেওয়া আছে বা ভাগ চিহ্ন দেওয়া আছে, কি বলেছে five B Y minus seven A X, এটা কত মান বেরোবে সেটা আমাদের অনুপাতে বার করতে হবে। দেখো কি কি বলা আছে আমাদের লিখে নেবো আগে। A is to B B দেওয়া আছে three is to four, A is to beta দেওয়া আছে থ্রি is to four, R x is to ওয়াইটা দেওয়া আছে আমাদের কত দেওয়া আছে দেখো ফোর is to five. তাহলে যে মানগুলো দেওয়া আছে এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো আর ওয়াই এর জায়গায় এর মান বসাবো, সেইভাবে করে নেবো। দেখো কি বলা আছে তোমাদের ফোর এ এক্স আর কি আছে মাইনাস বি ওয়াই, ভাগ চিহ্ন দেওয়া আছে মানে আমরা নিচে লিখবো বাই দিয়ে, তাহলে কি আছে ফাইভ বি ওয়াই আর কি আছে মাইনাস সেভেন এ এক্স, এটার মানটা আমরা বার করবো। কি বলেছি, এ এর জায়গায় এর মান বসাবো, এক্স এর জায়গায় এক্স এর মান, বি এর জায়গায় বি এর মান, এইভাবে আমরা নির্ণয় করবো। তাহলে দেখো আমাদের কি বলা আছে ফোর এ এক্স, তাহলে এ এর মান কত আমাদের তিন। তাহলে আমরা লিখে নিচ্ছি একবার তোমাদের বোঝানোর জন্য, এটা মুখে মুখে আমরা ক্যালকুলেশন করে নিতে পারতাম, কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি লেখাচ্ছি। দেখো ফোর লেখা আছে, ফোর লিখলাম, গুণিত এ লেখা আছে, তাহলে এর মান কত আছে তিন, আর এক্স এর মান কত আছে চার, তাহলে গুণিত চার, এবং মাইনাস দিয়ে বি ওয়াই দেওয়া আছে, তাহলে বি এর মান কত দেওয়া আছে চার, আর এক্স এর ওয়াই এর মান কত দেওয়া আছে, ওয়াই এর মানে দেখো পাঁচ দেওয়া আছে, তাহলে গুণিত পাঁচ। এভাবে তারপরে ফাইভ বি ওয়াই দেওয়া আছে ফাইভ, তাহলে ফাইভ লিখলাম। তারপরে বি দেওয়া আছে দেখো বি, বি এর মান কত আমাদের এখানে চার, আর ওয়াই এর মান কত দেওয়া আছে, ওয়াই এর মান পাঁচ, তাহলে এটা লিখলাম। দিয়ে মাইনাস দিয়ে দেওয়া আছে সেভেন এ এক্স, তাহলে সেভেন লিখবো, তার সঙ্গে গুণিত এ, এর মান কত দেওয়া আছে তিন, আর এক্স এর মান কত দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে চার, তাহলে সেটা চার লিখলাম। এরপর শুধু গুণ করে সলিউশন করে নেবো, আর কিছু নেই। দেখো চার তিনে বারো, বারো চারে আটচল্লিশ, মাইনাস চার পাঁচে কত আসবে কুড়ি, আর এখানে কত পাচ্ছি আমরা পাঁচ চারে কুড়ি, কুড়ি পাচ্ছে একশো, আর এখানে কত আসছে সাত তিনে একুশ, একুশ চারে চুরাশি। এরপরে এখানে আটচল্লিশ থেকে কুড়ি বাদ দিলে কত যাচ্ছে আঠাশ, আর একশো থেকে চুরাশি বাদ দিলে কত আসছে ষোলো। এরপর কাটাকুটি করে নেবো, এখানে দেখো চার দিয়ে কাটলে চার সাতে আঠাশ, চার চারে ষোলো, তাহলে seven is to seven is to four, এটি আমাদের উত্তর বেরোচ্ছে সেভেন is to four. এই পুরোটার মান কত বেরোচ্ছে সেভেন is to four, এটি তোমাদের উত্তর। এই এত বড় দেখতে অঙ্কটা, কিন্তু তোমাদের এতটা লেখার প্রয়োজন নেই, এটাও লেখার দরকার নেই। এ is to B তোমাদের অঙ্কে দেওয়া থাকবে, এটা লেখার প্রয়োজন পড়ছে না, শুধু মানটা তোমরা বসাবে। এ এখানে দেখো এর মান কত দেওয়া আছে তিন, আর এক্স এর মান দেওয়া আছে চার, তাহলে চার তিনে বারো, বারো চারে আটচল্লিশ, একদম ডাইরেক্ট এখানে লিখবে আটচল্লিশ। এইভাবে অঙ্কটা করে নেবে, তাহলে কত উত্তর বেরোচ্ছে সেভেন is to four. Next এরপর দেখো তিরিশ নম্বর অঙ্কটা আমাদের কি বলেছে, P plus Q is to রুটের মধ্যে বলা আছে পি কিউ মানে এই দুটো গুণ আছে সমান টু is to one, তাহলে পি is to Q সমান কত? তাহলে কি কি বলা আছে সেগুলো আমরা একবার লিখে নেবো। তাহলে পি প্লাস লেখা আছে কিউ, আর কি লেখা আছে অনুপাত দেওয়া আছে, মানে নিচে লিখবো আমরা রুটের মধ্যে কি বলা আছে পি, এটা এভাবে নিচে না লিখে তোমরা পাশাপাশিও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে পাশাপাশি লিখে দিচ্ছি, যেমন আছে P plus Q is to দেওয়া আছে দেখো রুটের মধ্যে পি কিউ, ঠিক আছে। তাহলে তোমাদের কত বলা আছে এর মানটা টু is to one. এই অঙ্কগুলো দেখো এমনিতে সলিউশন করতে যাবে না, অনেক সময় লাগবে, অপশন টেস্ট করে নেবে, একদম সঙ্গে সঙ্গে উত্তর বেরিয়ে যাবে। দেখো পি is to Q এর মান বার করতে দিয়েছে, উত্তরে দেখো আমাদের যদি আমরা কিভাবে এটা দেখলেই বুঝতে পারবে যে দুটোকে যোগ করে যখন দুই আসবে আর রুটের মধ্যে যখন থাকবে তখন দুটোকে গুণ করে এক আসবে, তাহলে সেরকম সংখ্যা আমাদের কি হতে পারে? এক যদি রুটের মধ্যে থাকে তবেই তো রুটের বাইরে এক বেরোবে, তাছাড়া অন্য কোনো সংখ্যা থেকে তো আর রুটের বাইরে এক বেরোবে না। তাহলে দেখো এক গুণিত এক যদি করি তাহলে কত আসছে? এক এক কে এক, আর রুটের থেকে যখন বেরোবে সেটা একই বেরোবে। আর এখানে যদি পি এর মান ওয়ান হয় আর কিউ এর মান ওয়ান হয় তাহলে দুটোকে যোগ করলে দুই আসছে, তাহলে এখানে দুই আসছে, দুই is to এখানে এক এক কে এক, তার রুটের মধ্যে যদি এক আসে তার মানে মানটা এখন বেরোবে তখন একই বেরোবে, তাহলে দুই is to one, এদিকেও টু is to one, তাহলে এটা তোমাদের উত্তর বেরিয়ে যাচ্ছে পি এর মান এক আর কিউ এর মানও এক, তাহলে উত্তরটা কত? ওয়ান is to one. এটা সঙ্গে সঙ্গে অপশন টেস্ট করে উত্তরটা করে নেবে, বেশি লিখে এগুলো সময় নষ্ট করবে না, এটা তোমাদের তাহলে সময়টা অনেকটা বাঁচাবে পরীক্ষার সময়। ঠিক আছে, তাহলে আমরা আজ তিরিশ পর্যন্ত অঙ্কগুলি নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীকালে সমস্ত ভিডিওগুলি আপলোড করা হবে, সেই ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর পরবর্তীকালে কোন টপিকগুলোর উপর ভিডিও চাইছো সেটা কমেন্ট করে জানাবে। আর অঙ্কগুলো যেগুলো করাচ্ছি সেই জায়গাটা কোন জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে সেই ভিডিওর নিচে কমেন্ট করবে, তাহলে সেইটি আমরা পরবর্তী ভিডিও যখন আপলোড করব সেখানে সলিউশন করিয়ে দেবো। ঠিক আছে, thank you.